হ্যালো, আসসালামু আলাইকুম everyone. This is Rifat Mahmud. আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি আমি জব করছি। অ্যান্ড আমি আসলে অনেকদিন আগের থেকে এক্সারসাইজ করি, so I to call myself a fitness enthusiast. আমি অনেক ধরনের ট্রেনিং স্টাইল অ্যাপ্রোচ ফলো করতাম। আমি ওয়েট ট্রেনিং করতাম ফর লং টাইম, আমি বডি ওয়েট এক্সারসাইজ করতাম। সো আমার যে প্রবলেমসগুলো হয় সেটা হচ্ছে আমার ব্যাক পেইন শুরু হয় পশ্চারাল ইস্যুর কারণে। আমার cervical spine, thoracic spine, lumbar spine, যত ধরনের ব্যাক পেইন আছে আমার সব ধরনের প্রবলেমগুলোই ছিল, যেই কারণে আমি আসলে লং টার্ম ডেস্কে বসে কাজ করতে পারতেছিলাম না। জিনিসটা এত খারাপ পর্যায়ে চলে গেছে যে আমার প্রত্যেকদিন ঘুমাইতে যাওয়ার আগেও ব্যাক পেইন ছিল, ঘুমের থেকে উঠেও আমার ব্যাক পেইন নিয়েই উঠতে হতো। সো আমার রেগুলার লাইফে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়েছে। অ্যান্ড ইভেন আমি যে রেগুলার এক্সারসাইজেস করতাম, এই এক্সারসাইজ করার সময় আমার পেইনের সাথে ডিল করার কারণে আমি প্রপারলি ওগুলো করতে পারতেছিলাম না। আর অনেকে মনে করে ব্যাক পেইন আসলে একটা পার্টিকুলার বয়সের পরে হয়, এটা কিন্তু একদমই সত্যি না, কারণ সবার জন্য আসলে ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশন থাকে। সো অনেকে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে আসার কারণে ব্যাক পেইনটা আসলে যে কোনো কারো যে কোনো সময় হতে পারে। অ্যান্ড then আমি সাদমান সাকিব ভাইয়ের সাথে কন্ট্যাক্টে আসি। উনি বেসিক্যালি ব্রেসের ফাউন্ডার, the brace method. So উনি আমাকে সাজেস্ট করেন BRACE Method ফলো করার জন্য। এরপর আমি কনসিস্টেন্টলি টানা এক মাস যখন BRACE Method এক্সারসাইজেসগুলো করতে থাকি, আমার ব্যাক পেইনগুলো খুবই ইনস্ট্যান্টলি, আমি প্রবাবলি 2 উইকসের মধ্যে দেখতে পারি যে ইমপ্রুভমেন্ট আসছে, আমার পেইন কমে আসছে। By the end of the month almost disappear হয়ে গেছে। প্রোভাইডেড that আপনি কনসিস্টেন্টলি যদি BRACE Method ফলো করে যান, ইনশাল্লাহ আপনিও সেম রেজাল্ট পাবেন। Thank you. Bye.